আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি জামালপুরের শেরপুর ফেরিঘাটের ঠিক সামনেই অবস্থিত সেতুলী বেম্বু গার্ডেনে। শীতল জলের পুকুরে শানবাঁধানো ঘাটের সাথে হরেক রকম বাহারি ফুলের মেলা আর প্রকৃতির বিভিন্ন প্রাণীর ভাস্কর্যের সাথে সবুজাভ এক অভয়ারণ্য। আপনার ভ্রমণকে আনন্দদায়ক করে তুলতে পার্কটিতে রয়েছে নানা রকমভাবে সাজানো বিভিন্ন সরঞ্জাম সহ অত্যাধুনিক সুব্যবস্থা। আজকে জানাবো আর ঘুরে দেখাবো জামালপুরের অপূর্ব সুন্দর আর রোমান্টিক সেতুলী বেম্বো গার্ডেন এই পার্কটিকে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। ফিরে আসছি ইন্ট্রোর পর। Setulibamboogarden Jamalpur Sherpur রোডের ফেরিঘাট সংলগ্ন নতুন জয়েন্ট রোডের ঠিক মাথায় অবস্থিত। রাস্তার পূর্ব প্রান্তে বিশাল আকৃতির ঈগল ডানা মেলে স্বাগত জানাতে প্রস্তুত। ভাস্কর্যটির পিছনেই দেশের জাতীয় ফুল শাপলা ফুলের সাথে অপূর্ব পানির ফোয়ারা যেন আপনার স্মৃতির দৃশ্যপট রাঙিয়ে দিবে। পার্কে প্রবেশের আগেই হাতের ডান পাশেই সেতুলি ক্যাফে। চমৎকার ইন্টেরিয়র ডিজাইনে সাজানো বিলাসবহুল ক্যাফে। এখানে উন্নত বিশ্বের আদলে প্রতিটি বসার স্থান আপনাকে দিবে প্রশান্তির ছোঁয়া। সেই সাথে আপনি পেয়ে যাবেন চা, কফি, থাই, চাইনিজ, বাংলা খাবার সহ বিভিন্ন খাবারের মোহনীয় স্বাদ। ক্যাফের পাশেই নামাজের স্থান, তার একটু উত্তরে বিশাল আকৃতির জিরাফ। প্রতিটি ভ্রমণ পিপাসুদের মনে ভালোবাসার আবেগই স্থান করে নিবে। জিরাফের সামনেই বাহারি সব ফুলে আর বাঁশের আদলে তৈরি অপূর্ব একটি গেট, উপরে লেখা সেতুলী বেম্বো গার্ডেন। পঞ্চাশ টাকার টিকিট সংগ্রহ করে আপনিও স্বাদ নিতে পারেন জামালপুরের নান্দনিক সাজে রাঙানো নতুন মনের মাধুরী মেশানো সবুজাভ প্রকৃতিময় প্রেমময় স্থানের। চারিদিকে সবুজ গাছ, মাঝে এঁকে বেঁকে চলা পথটি যেন নিয়ে যাচ্ছে কোনো এক গভীর গহীনে। তাই তো পাখিরাও যেন উড়ে উড়ে নিচ্ছে অমৃত সুখ। কপোত কপোতীদের জন্য মাঝে মাঝেই নীল জলরাশির পাশেই রোমাঞ্চকর বসার স্থান। লিচু, চালতা, জাম, পেয়ারা ইত্যাদি গাছের ছায়ায় বসে আপনিও হারিয়ে যাবেন মোহনীয় গল্পের জগতে।
প্রিয় বন্ধুরা, জামালপুরের পরিপাটি ও উদ্যমী সাজের এই মনোরম পার্কটিতে বেড়াতে আসতে চাইলে আপনাকে জামালপুরের ফেরিঘাট শেরপুর ব্রিজের উপর দিয়ে চলা রাস্তাটির দুইশো পঞ্চাশ গজ দক্ষিণে চলে আসতে হবে এবং এখানে নতুন ভি শেপ জয়েন্ট মোড় সিএনজি স্টেশনের পাশেই রাস্তার পূর্ব পাশে অনিন্দ্য সুন্দর আর মহুয়াময়ী সেতুলী গার্ডেন দেখতে পাবেন। পার্কের ভিতরে প্রবেশ করতে চাইলে আপনাকে অবশ্যই পঞ্চাশ টাকা মূল্যের একটি টিকিট ক্রয় করতে হবে। পার্কটিতে বিশেষভাবে এই প্রকৃতির উপর প্রাধান্য দিয়ে সীমিত পরিসরে বিভিন্ন রাইডের ব্যবস্থা করা আছে। তবে প্রকৃতিকে দারুণভাবে ফুটিয়ে তুলে জামালপুরের গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে দর্শকদের পছন্দের তালিকায় এই সেতুলী বেম্বো গার্ডেন। সেতুলিতে থাকছে বিশাল পরিসরের মাঠ, যেখানে বিভিন্ন বিয়ে, সভা, সেমিনার, বনভোজন সহ তাদের নিজস্ব ব্যবস্থাপনায় ডেকোরেটর সহ ইত্যাদির সুযোগ সুবিধা এবং পার্কটির আরও সৌন্দর্য বর্ধনে কাজ চলছে। সমুদ্র সৈকতের আদলে নির্মিত কাপল ছাউনি, যেখানে দক্ষিণা বাতাসের ঝাপটায় নিজেকে হারিয়ে ফেলবেন অনুভূতির অন্য কোনো প্রকৃতির সাথে। পার্কটি বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে সাজে দর্শকদের নানান ছন্দের তালে। এখানে আসা হাজারো দর্শনার্থীদের জন্য রয়েছে নিজস্ব ক্যান্টিন। আপনি চাইলেই সুলভ মূল্যে হরেক রকমের বাহারি খাবারের স্বাদ নিতে পারেন। পার্কের প্রবেশপথে হাতের বাম পাশেই রয়েছে চমৎকার সব থ্রি ডি গ্যালারি। এখানে রয়েছে ফটো সেশনের প্রাকৃতিক সব দৃশ্য, যা দর্শকরা দুর্দান্তভাবে উপভোগ করে থাকেন। হাওয়াই দোল খাওয়া দোলনা আপনাকে নিয়ে যাবে সেই শৈশবে। সেই সাথে বাচ্চাদের কার ড্রাইভ এরিয়া আর ফেরিস হুইল সবার মনে আনন্দের জোয়ার বয়ে আনে। অবশ্যই প্রতিটি রাইডের জন্য আপনাকে টিকিট ক্রয় করতে হবে।
পার্কের প্রতিটি স্থানে রয়েছে নিপুণভাবে সাজানো বসার স্থান, সেই সাথে নানান প্রাণীর ভাস্কর্য ও রোমান্টিক ছাউনির ঘর আপনার হৃদয়ের ভালোবাসাকে আবেগী করে তুলবে দ্বিগুণ করে। পুকুরের জলে প্রকৃতি যেন স্নান করতে ব্যস্ত, আর শানবাঁধানো ঘাটে দাঁড়িয়ে মনোরম দৃশ্য আপনার মনের আকাশে অনুভূতির দাগ টেনে দিবে। পার্কটিতে ফলজ, বনজ, ঔষধি আর হরেক রকমের ফুলের এক বিশাল সমাহার। আপনি চলে আসবেন প্রকৃতির খুব কাছে। বন্ধুরা, আপনি জামালপুরের এই সৌন্দর্য ঘেরা মনোরম পার্কটিতে যদি কোনো প্রোগ্রাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেওয়ার। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।